কেন বারবার সুব্রত বক্সির ডাক উপেক্ষা করছেন দলীয় বিধায়ক থেকে পদাধিকারীরা? দলের অন্দরের দ্বন্দ্ব মেটাতে কেন শীর্ষস্থানীয় নেতার উপর ভরসা রাখতে পারছেন না তারা? দলের সঙ্গে কথা না বলেই কি মেদিনীপুর পুরসভায় আনা হচ্ছে অনাস্থা প্রস্তাব? মেদিনীপুর পুরসভার টানাপোড়েন ঘিরে এবার উঠতে শুরু করেছে এই প্রশ্নই। জল্পনা বাড়িয়ে বুধবার মেদিনীপুরের মহকুমা শাসকের অফিসে হাজির হলেন ১০ জন বিক্ষুব্ধ তৃণমূল কাউন্সিলর। তবে কি অনাস্থা প্রস্তাব জমা দিতে এসেছিলেন তারা?
আমার কোনো বক্তব্য নেই, যা দল আমাকে সিদ্ধান্ত জানাবেন আমি দলের কথাতেই আছি। দলের নির্দেশ যেরকম আমি পাবো সেরকম দলীয় সিদ্ধান্ত যেটা জানাবেন দল এই ব্যাপারটা দেখছেন, দলীয়ভাবেই তার সমাধান হবে।
এই নিয়ে জল্পনা অবশ্য জিইয়েই রাখল দলীয় নেতৃত্ব।
আমরা 10 জন বিমাতৃ সুলভ আচরণের বিরুদ্ধে আমরা অবস্থানে বসেছিলাম, আপনারা জানেন। কেউ যদি অনাস্থা আনে এসডিওর কাছে জমা দেবে। এসডিওর সাথে অনাস্থার বিষয়ে কখনো আলোচনার তো বিষয় নয়, আজকে জমা দেওয়ার ব্যাপারই নয়।
সেই ব্যাপারে কি জমা দিতে এসছেন?
আমাদের কিছু কথা আছে এবং কথা হওয়ার পর যা ঘটবে আপনাদের নজরে সবটাই আনবে।
২৭শে ডিসেম্বর মেদিনীপুর পুরসভার চেয়ারম্যান সৌমেন খানের অফিসের সামনে বিক্ষোভ দেখান ১০ জন কাউন্সিলর। দলেরই কাউন্সিলরদের একাংশের প্রতি বিমাতৃসুলভ আচরণ, অন্যদের অন্ধকারে রেখে একতরফা সিদ্ধান্ত গ্রহণ, ফান্ডের অসম বন্টন, উন্নয়ন খাতে বরাদ্দ টাকায় মোচ্ছব সহ তৃণমূলের পুরো চেয়ারম্যানের বিরুদ্ধে এমনই সব চাঞ্চল্যকর অভিযোগ করেন তৃণমূলেরই কাউন্সিলররা। ২রা জানুয়ারি সুব্রত বক্সী উভয় পক্ষকে নিয়ে বৈঠক করবেন বলে আশ্বাস দেন দলের রাজ্য সাধারণ সম্পাদক প্রদ্যোৎ ঘোষ।
দল 2 তারিখে সময় দিয়েছে, ওদের সঙ্গে বসে এই যে সমস্যাটা তৈরি হয়েছে সেটা সমাধান করার সব রকমের প্রচেষ্টা রাজ্য কমিটি নেবে।
কিন্তু তাতেও গলেনি বরফ। সূত্রের খবর, মঙ্গলবার সুব্রত বক্সির সঙ্গে বৈঠকে যোগ দেননি এদের কেউই।
এই বিষয়ে আমার কাছে কোনো খবরও নেই, আমার কাছে কেউ জানতেও চায়নি, ফলে এই বিষয়ে আমি কিছু বলতেও পারবো না। যেটা আমার জানা নেই, মিথ্যাভাবে আপনাদের সামনে সেটা উপস্থাপনা করবো, এটা আমি করতে পারবো না।
এই নিয়ে তৃণমূলকে নিশানা করেছে জেলা বিজেপি নেতৃত্ব।
এটা নাটক চলছে, কারণ মেদিনীপুর পৌরসভার 25টা ওয়ার্ডের সমস্ত জনগণ আজকে পরিষেবা থেকে বঞ্চিত। এখানকার পৌরসভা আর বিশু পাণ্ডবের যে লড়াই চলছে, সেই লড়াইয়ের ফলে এখানে সবাই বঞ্চিত হচ্ছে পরিষেবা থেকে।
কয়েকদিন আগেই জগদ্দলের বিধায়ক ও ব্যারাকপুরের সাংসদের দ্বন্দ্ব মেটাতে আসরে নেমেছিলেন সুব্রত বক্সী। কিন্তু সেই বৈঠকে অর্জুন সিং গেলেও যাননি জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। আর এবার মেদিনীপুর পুরসভার কোন্দলের ক্ষেত্রেও কার্যত সেই একই ঘটনার পুনরাবৃত্তি হল। সৌমেন চক্রবর্তী, ABP Ananda.